বিএনপি তিনি সেই শুরু থেকেই উপস্থিত হয়েছেন, খেলা উপভোগ করেছেন এবং সুন্দর সাবলীল ভাষায় তিনি যে বক্তব্য দিয়েছেন, উপস্থাপনা করেছেন, চমৎকার লেগেছে আমাদের কাছে।
না ওই যে অভিযোগ অভিযোগ গেছে, কিন্তু অভিযোগ গেছে ওই যে
ধন্যবাদ জানাই আয়োজক কমিটির পক্ষ থেকে, অনেক অনেক বেশি কৃতজ্ঞতা জানাই। যাই হোক, খেলার কিন্তু আপাতত ফলাফল যেটা প্রত্যেক দর্শক শ্রোতাই মনে মনে আশা করেছিলাম, আশা করে রেখেছিল যে হয়তো বা এই মুহূর্তে যদি আরো একটি গোল সেই Jamalpur academy Mahin Parvez football academy করতে পারে, তাহলে খেলা কিন্তু আরো জমে উঠবে।
এনে খারুলি তো অভিনয় করে লাভ হইলো। ওই প্লেয়াররা কইতাছে ই থাক,
যাই হোক, দর্শকদের যে প্রত্যাশা, দর্শকদের যে আশা, দর্শকদের যে চিন্তাধারা, কল্পনার যে বাস্তবায়ন হলো মাঠে, সেটার কিন্তু সাক্ষী হয়ে রইলাম আমরা। যাই হোক, খেলার
খেলা অনব হাড্ডা হাড্ডি দুই দুই না খেলাই যখন হবো।
ফলাফল আপাতত সেই বেগুনবাড়ি বয়েজ ক্লাব ময়মনসিংহ সদর দুই, Mahin Parvez football academy
time কি শেষ না সময় দিব?
কোন খেলাটা সময় দিব না।
Jamalpur Sadar Jamalpur দুই, দুই দুই গোলে সমতা নিয়ে কিন্তু মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে শক্তিশালী দুই দল।
এটা কি মিয়া ফুল করবাইছুন মিয়া, খেলা স্থগিত করে দিব। ফোন আছে
হ্যাঁ
নিজেদেরকে কিন্তু জানান দিচ্ছেন। মধ্যমাঠ থেকে রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু।
এনু এনু লস টাইম দিব,
রেফারির নির্দেশনা খেলা চালিয়ে যাওয়ার। যাই হোক, আক্রমণে জুয়েল ডান প্রান্ত দিয়ে ষোলো নং জার্সিতে পরিত খেলোয়াড়, মধ্যমাঠ থেকে ছোট পাস দিয়ে দশ নং জার্সি পরিত খেলোয়াড় চমৎকার জায়গায় কিক করেছিলেন, সুযোগ পেয়েছিলেন, কিকও করেছিলেন, কিন্তু ডিফেন্ডার যেভাবে আসলে প্রতিহত করেছেন, ডিফেন্ডারের প্রশংসা করতেই হয়।
মানে হ্যান্ডবল হয়েছে, হ্যান্ড হ্যান্ড হয়েছে, পাগলা হয়ে যাবো পাগলা।
নিজে একেবারে সম্পূর্ণটা উজাড় করে দিয়ে মেলে ধরেছেন। প্রতিপক্ষের যে কিক ছিল, জোরালো কিক ছিল, প্রতিহত করেছেন।
কাট দিছে
যাই হোক, আপাতত দেখতে পাচ্ছি একজন খেলোয়াড় কিছুটা আহত, প্রত্যাশা করছি শীঘ্রই তিনি মাঠে ফিরবেন।
ও তো ও তো বলম আছে হিসাবে কাট পায় না এটা।
অত্যন্ত দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন মিজাহুন মিজানুর রহমান বাপ্পি।
না ও তো বলই মারতেছে, ও আয় ভাই বল আপনার লাগে ও তো
না ভালো মার দিছে, ভালো মার দিছে।
মাইন লাগছে,
দেশি বিদেশি খেলোয়াড় আজকে মাঠে উপস্থিত।
ওই তো
তাদের যে খেলার নৈপুণ্যতা, তাদের যে শিল্পের খেলা, ফুটবল যে শিল্পের খেলা, কৌশলের খেলা, সেটা কিন্তু আমরা উপভোগ করছি। যাই হোক, নতুন খেলোয়াড় হিসেবে মাঠে প্রবেশ করেছে রিমো,
নামে গেছে গাই গেল।
দশ নং জার্সি পরনে,
দর্শক হয়েছে, প্রচুর দর্শক হয়েছে। হ্যাঁ
এবং তিনি প্রথমে একটি হলুদ কার্ড পেয়েছেন।
দর্শক একটাও নাই, খালি মানুষ আর মানুষ, সব মানুষ, মাঠ ভরা মানুষ, দর্শক সব গেছে গা মাঠের বাইরে।
মিজানুর রহমান বাপ্পি দক্ষতার সাথে খেলা পরিচালনা করছেন।
হ্যাঁ
গোলকি গোলকি করলেন, মধ্যমাঠে উঁচু করে বাড়িয়েছেন, বলতে বলতে বল
ওই যে রাজীব কায়রে পড়ছে, জামালপুর জিতবো, রাজীব খারে পড়ছে।
পূর্ব প্রান্ত দিয়ে পাঁচশো রেখা অতিক্রম করলো, ফলে
এই যে ভাই দেও এক রাজীব ভাই পড়ছে, দুই রাজীব, রাজীব দুই ভাই দিয়ে দুইটা গাড়ি পড়ছে।
পয়েন্ট।
আর হ্যাঁ দেখতেছে গেলা।
খেলার যে উত্তেজনা, খেলার যে আকর্ষণ এবং দর্শকদের যে উপস্থিতি, সেটা কিন্তু আমাদেরকে মোহিত করেছে। আমরা মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি। সকল দর্শক শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন। রেফারির বাঁশি, সহকারী রেফারির পতাকা উত্তোলন।